অমনি আমার সঙ্গে দেখো, অমনি অমনি ও ও ও আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় অডিয়েন্স সকল এবং ইউটিউবে যে বাজার আসেন, আমি নতুন মানুষ, আমি Rubel Ahmed. অবশ্যই আপনারা অনেকে আমার দেখা এবং আমার ওখানে অডিয়েন্স সকল যে বাজার আসুন, বিশেষ করে জানা বা বুঝা আমার প্রাণপ্রিয় অডিয়েন্স সকল যে বাজারে আসুন, অবশ্যই আপনারা সবাই আমার লাইভ যুক্ত হয়ে দিবা। আর বিশেষ করে যে যেখান থেকে দেখবা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবার সুযোগ করে দেবা। এই মুহূর্তে যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের সিলেট বিভাগ এবং কুশিয়ারা নদীর এই মধ্যস্থলে আমি এখন আছি, নৌকার মধ্যে দাঁড়িয়ে আছি। এবং এটা হচ্ছে আমাদের সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট। সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমাদের জগন্নাথপুর থানা এবং রানীগঞ্জ বাজার, সেটা হচ্ছে রানীগঞ্জ বাজার এবং আমাদের পোস্ট অফিস। আমার গ্রাম হচ্ছে বাগমানা। অবশ্যই এই আমি সিলেট থেকে লাইভ করতেছি, অবশ্যই ইউটিউবে আমি নতুন মানুষ, যে যেখান থেকে দেখবা অবশ্যই আমাকে আপনাদের ভালোবাসা দিয়ে যাইবা এবং যা অবশ্যই অত্যন্ত নিয়ভাবে আমিও আপনাদের পাশে থাকতে চাই, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আর পাশে থেকে অবশ্যই সবাই সবার সাথে যুক্ত হয়ে কাজ করার চেষ্টা করবেন। এবং অবশ্যই ইউটিউবে যে বাজারে আমার প্রান্তীয় অডিয়েন্স হল, অবশ্যই আপনারা তো জানেন যে যে রকমভাবে চলাফেরা করবেন অবশ্যই সেই রকমভাবে চলাফেরার নিয়মিত পর্যালোচনা এবং সবাইকে ভালোবাসা দিয়ে আসতে হবে। এখন এই মুহূর্তে যে আমাদের যে দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখা আমাদের কুশিয়ারা নদীর মধ্যস্থলে যে ব্রিজ হয়েছে, অনেক বড় স্বপ্নের সেতু যেটা যেটাকে বলা হয় সিলেটের মধ্যে অত দুই নম্বর এই ব্রিজ, সিলেটের মধ্যে এটা প্রায় আমাদের দুই নম্বর ব্রিজ, এক নম্বরে বলা হয় এই ব্রিজটা। অবশ্যই আমি সেখানে দাঁড়িয়ে আছি এবং এই যে দৃশ্যটা আমাদের দেখা আমাদের রানীগঞ্জের সেই সামনে এই এলাকাটির নাম হচ্ছে কি আপনার এই সুবর্ণনগর, লিখিত পড়িতভাবে আছে সুবর্ণনগর। অবশ্যই সেই এলাকার মানুষ অনেক সুন্দরভাবে বসবাস করতেছেন এবং খুবই সুন্দর একটা ভিউ, অনেক সুন্দর ন্যাচারালিটির জায়গা, যে প্রাকৃতিক জায়গা। অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন আপনারা নদী দিয়ে আসতেছে আপনার অনেক বড় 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 নৌকা, স্টিমার, জাহাজ। এবং আপনারা যে বাজার আমার লাইভে দেখে আপনাদের এই জায়গাগুলো দেখে ভালো লাগবে, অবশ্যই আপনারা আমাকে ভালোবাসা দিয়ে দেয় বা সবসময় অবশ্যই মাঝে মাঝে অবশ্যই করতো। নতুন মানুষ যে বাজারে আসুন আমার প্রান্তীয় ভাই এখন অবশ্যই এই ইউটিউবে লাইভে অবশ্যই কথাবার্তা হইতো, অনেক অডিয়েন্স সকল আসুন, অবশ্যই অনেকে আসুন, হয়তো আমরা সেই নিয়ম কারণ আমরা জানি না, অবশ্যই সেই নিয়ম কারণে জানার আমরা চেষ্টা করতাম। অবশ্যই সেই নিয়ম অনুযায়ী আমরা যদি এই ইউটিউবে আমরা অবশ্যই সঠিক মতো কাজ চালিয়ে যাই, অবশ্যই ইউটিউব আমাদেরকে সেই ভালোবাসা অবশ্যই সবসময় সাদা সম্ভাষণভাবে আমরা জানিয়ে দেবে। এবং আমি সবসময় এই হয়তো আমাদের আমার কথাবার্তা অনেক ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে, কারণ আমি নতুন মানুষ, আমি সিলেট থেকে বলতেছি, Rubel Ahmed. অবশ্যই আপনারা জানেন, আমাকে আপনারা অনুশোচনা এবং অনুশোচনা দিয়ে দেবা, অবশ্যই আমার আপনারা উৎসাহিত করে দিবা আমার প্রাণপ্রিয় অডিয়েন্স সকল। আশা করি আপনাদের সেই দৃশ্যটা দেখে অবশ্যই আপনাদের ভালো লাগতেছে। ভালো লাগে বিদায় এই মুহূর্তে সেবা কারা আমার লাইফে দেখতেছেন, যে বাজার আমার লাইফে যুক্তই বা আমার অডিয়েন্স সকল, অবশ্যই আপনারা আমার জানাইবা। আর যে বাজার এই মুহূর্তে আপনারা আছেন, আমি সবাইকে জানাই সালাম এবং আমার ভালোবাসা প্রাণ থেকে জানাই। আপনারা অবশ্যই যে বাজার এখন এই মুহূর্তে জয়েন্ট হয়ে গেছেন, আমি অবশ্যই আপনাদের সেই নাম উল্লেখগুলো আমি করতে পারতেছি না, এখন হয়তো আপনাদের সামনে আমি আছি। অবশ্যই আপনারা যে যেখান থেকে দিবা অবশ্যই আমি আপনাদেরকে পরবর্তীতে পাইবো, অবশ্যই আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেবো।
যাই হোক, যদি আমার কথাবার্তা আচরণে ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আপনারা আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই মুহূর্তে আমি লাইভ থেকে নতুন মানুষ বাইরে গেলাম, অবশ্যই অন্য একদিন আপনাদের সামনে বিষয় ব্যক্তি নিয়ে আর সেই ভালোবাসা তুলে দিয়ে ধরতে গেলে আমাকে সামনের দিকে আগাতে হবে। অবশ্যই আপনারা সেই অনুশোচনা আমাকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। অবশ্যই একটু সামনে নামবো এখন এই নৌকা থেকে। অবশ্যই আমাদের রানীগঞ্জ বাজারের ভিতরটা একটু হালকা স্লাইড আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা আমার সাথে থাকুন। এটা হচ্ছে আমাদের নৌকা ভ্রমণ যাত্রা পথ। বাজার আমার ইউটিউবে বাই এখন আমার দেখা, অবশ্যই আপনারা সবাই দেখতে থাকুন এবং চোখ রাখুন। ইউটিউবে এরকম ভাবে কাজ করলে অবশ্যই অনেক নতুন যে বাজার আসুন, অবশ্যই আপনারা সবাই এরকম মাঝে মাঝে আপনারা লাইভ আইতে হইব, অবশ্যই আপনার স্থান দেখাইতে হইব এবং সেগুলো যে গাইডলাইন আছে অবশ্যই সেগুলো আমরা মেনে চলতে হবে। এটা হচ্ছে আমাদের গ্রামের বাজার, আমাদের রানীগঞ্জ বাজার ভিতর। অবশ্যই আমি দাঁড়াম, আপনারা দেখতে পারেন, অবশ্যই আপনারা দেখবেন। এবং নতুনভাবে আস্তে আস্তে কাজ হইল আমাদের রানীগঞ্জ বাজারের ভিতরে। অবশ্যই এখানে সুন্দরভাবে সবাই সুন্দরভাবে দোকান করবা। এবং আমাদের বাজার সামনে আপনাদের অনেক সুন্দর তা দেখাইব। অনেক কিন্তু জানেন না, দেখছেন যে রানীগঞ্জ বাজার অনেক বড়, বাংলাদেশের মাঝে এক নম্বর গ্রামের বাজার, অনেক বড় বাজার ছিল। ওই বাজার যদি আমি পুরো মতো আপনাদেরকে দেখাই তাহলে মিনিমাম আমার এক ঘন্টা সময় লাগবে। তাই হোক, যে যেখান থেকে দেখছেন আমার অডিয়েন্স সকল এবং আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাই এবং আন্তরিক মুবারকবাদ জানাই। আজকে পবিত্র শুক্রবার জুম্মাবার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের মাঝে আমি চলে গেলাম। ও ও ও হুম হুম সময় দিলে
এটা এখন
Just one minute.
Finish finish.
Hello guys,